নমস্কার বন্ধুরা, আজকে আবার বানিয়েছিলাম মোরলা মাছের সর্ষে পাতুরি। তো প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে কেটে ধুয়ে রাখা এবং নুন হলুদ মাখানো মোরলা মাছগুলো অল্প অল্প করে ভেজে তুলে নেব। আগে থেকেই শিলে সর্ষে, কাঁচা লঙ্কা পরিমাণ মতন এবং নুন ও চিনি দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেলে সেগুলো তুলে রেখে ওই তেলেই কড়াইতে কালো জিরে ফোড়ন এবং লম্বা করে একটু মোটা করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজতে থাকবো। আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে ওই বেটে রাখা সর্ষে পেস্টটা আমরা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। ওই পেস্টটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে এবং তেল ছেড়ে দিলে তাতে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ফুটতে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেলে এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তাতে অল্প পরিমাণ কুচনো ধনে পাতা দিয়ে দেবো এবং ধনে পাতা দেওয়ার পরে ওই ভাজা মাছগুলো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অল্প করে ফুটিয়ে নেব গ্যাসটা লো সিমে রেখে। ঝোলটা ভালো করে ফুটে গেলেই আমার তৈরি আমাদের সর্ষে পাতুরির মোরলা মাছ।